আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? শুটকি লাভারদের জন্য সবচাইতে মজার সেরা স্বাদের শুটকি রান্নার রেসিপিটাই নিয়ে আসলাম, নোনা ইলিশ, ইলিশ শুটকির রেসিপিটা। তো এখানে নোনতা ভাব থাকে কিংবা অনেকে তৈরি করতে গিয়ে কাটা কাটা করে ফেলেন কিংবা বেশি মশলা ব্যবহার করে স্বাদ নষ্ট করে ফেলেন, সব কিছু মিলিয়ে পারফেক্ট টেস্টের সাথে রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি প্রায় 100 গ্রামের মতো ইলিশ শুটকি নিয়েছি। শুটকিগুলোকে আমি বড় বড় করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নর্মাল পানিতে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম নোনতা ভাব কমার জন্য। এরপর আবার একবার পানি পরিবর্তন করে ধুয়ে নিয়েছি। অনেকে গরম পানিতে ভিজান, এতে করে শুটকির টেস্ট এবং ঘ্রাণ দুটোই নষ্ট হয়ে যায়। এখন প্যানে সরিষার তেল দিচ্ছি 3 ভাগের 1 কাপ, আর পেঁয়াজ এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি 1 কাপ। পেঁয়াজটা আমি হালকা ভাজি করব, আর এখানে বাদবাকি উপকরণ আস্তে আস্তে যোগ করছি। পেঁয়াজে কালার আসার দরকার নেই, আর এরকম মোটা মোটা করেই পেঁয়াজ ব্যবহার করবেন, তাহলে ইলিশ শুটকি ভুনার যে টেস্টটা সেটা অনেক সুন্দর আসবে। তো দেখুন পেঁয়াজ হালকা ভাজি হয়ে গিয়েছে, কিছুটা সফট হয়েছে, এর বেশি কালার আসার কোনো প্রয়োজন নেই। এখানে আমি এখন আস্ত রসুনের কোষ দিয়েছি 4 ভাগের 1 কাপ। ছোট ছোট রসুনের কোষ দেওয়ার চেষ্টা করবেন। এখন রসুনের কোষটা দিয়ে আবার ভাজি করে নিচ্ছি। কাঁচামরিচ ফালি এখানে দিয়ে দিয়েছি 5টা। এই কাঁচামরিচ ফালিটা সহ আবার আমি ভাজি করছি। কাঁচামরিচের ফ্লেভারটাও তাহলে এই তেল পেঁয়াজের মধ্যে চলে আসবে। আর সরিষার তেল দিয়ে রান্না করবেন, টেস্ট অনেক ভালো পাবেন। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ। একটু ঝাল ভাব থাকলে শুটকি খেতে বেশি মজা লাগে। নেড়ে একটু ভাজি করে নিয়েছি, সুন্দর কালার চলে এসেছে। জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আর ধনে গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। নেড়ে মিক্স করে দিচ্ছি। এখন লবণ দিব না, লবণটা পরে টেস্ট করে দেখে দিব। মেজারমেন্ট কাপের 1 কাপ পানি দিয়ে মশলা আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে টকবগিয়ে ফুটিয়ে কভার করে আগুনের আঁচ লো মিডিয়ামে রেখে আমি কষিয়ে নিচ্ছি। পানি দেখুন অনেকটা কমে এসেছে। এই পর্যায়ে ইলিশ শুটকিটা দিয়ে সমস্ত উপকরণের সাথে নেড়ে মিক্স করে নিচ্ছি। এখন কভার করে আবার আমি একটু কষিয়ে নিব শুটকিটা। প্রায় 2 মিনিটের মতো কষিয়েছি, লো এর চাইতে সামান্য একটু বেশি আছে। দেখুন শুটকি কষানো হয়ে গিয়েছে।
এখন এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। অনেক বেশি পানি এখানে দেওয়ার দরকার নেই। আর তেল ভাব এবং ঝাল ভাবটা একটু বেশি থাকলে এই তরকারিগুলো খেতে অনেক বেশি টেস্টি লাগে। আবার পানি দেওয়ার পর বলক ওঠার পর এখন আমি কভার করে দিয়েছি আর আগুনের আঁচ মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম আঁচেই কভার করে আমি কুক করেছি প্রায় 15 মিনিটের মতো। 15 মিনিট পরে দেখুন এখন ঝোল অনেক শুকিয়ে গিয়েছে, আগুনের আঁচ একদম কমিয়ে দিচ্ছি। আর এখন আমি একটু লবণ টেস্ট করে নিব যে এখন পর্যন্ত আমরা কোনো লবণ ব্যবহার করিনি, কারণ ইলিশ শুটকি নোনতা থাকে। তো এখন আমি টেস্ট করে সামান্য লবণ দিয়ে মিক্স করে দিয়েছি। আর এই অল্প আঁচে আমি আরও প্রায় 10 মিনিটের মতো কুক করব। তো এখন লবণটা মিক্স করে দিয়ে আমি কভার করে দিব। আর কভার করে একদম কম আঁচে 10 মিনিটের মতো কুক করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে যাবে মজাদার ইলিশ শুটকি। তবে নামাবার সময় আমি আস্ত কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এতে তো কোনো ঝাল ছড়াবে না, জাস্ট কাঁচামরিচের একটা ফ্লেভার এর সাথে যোগ হবে আর কাঁচামরিচটা কাঁচাই থাকবে। তো আশা করি এই রেসিপিটা এভাবে তৈরি করলে আপনারা অনেক বেশি উপভোগ করবেন ইনশাআল্লাহ। মশলা আমি যেরকম কমিয়ে কমিয়ে দিয়েছি আপনারাও এভাবে দিবেন, বেশি নাড়াচাড়া করবেন না আর বড় বড় করে শুটকি কাটবেন, বেশি সময় ধরে রান্নাও করবেন না, তাহলেও টেস্ট নষ্ট হয়ে যায়। গরম গরম পরিবেশন করুন, এই তরকারি থাকলে আর কি চাই। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করার রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে। ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।